নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে কিন্তু ঘড়িতে সকাল 8টা। তোমরা তো সবাই জানো কম বেশি আমি কিন্তু সকাল 8টার সময় প্রতিদিন বাবার বাড়িতে ঘুম থেকে উঠি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই সকালবেলা আমি ব্রাশ করে একটুখানি হাঁটা চলা এখানে বাড়ির সামনেই করতে থাকি। আজকে কিন্তু চা বানানোর ডিউটিটা আমার বাবার। প্রতিদিন সকালবেলা কি চা বানাবে, কে চা বানাবে সেই নিয়ে আমাদের দুজনের মধ্যে শুরু হয়ে যায়। বাবা বলবে আজকে তুমি চা করো, আমি বলবো বাবা আজকে তুমি চা করো। মা শুধু বসে থাকে, কারণ মা তো চা করতেই যায় না। তো সেই কারণে মা কোনোদিনই চা করে না, হয় আমি চা করি সেই ছোটবেলা থেকে, না হলে বাবা। তো যাই হোক, সেই কারণে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি একটুখানি খুশি, যেহেতু বাবা চা করবে। বাবা বলছে আমাদের ঘরে ছোট মহারানী এইমাত্র ঘুম থেকে উঠেছে, গরম গরম হচ্ছে তোমার চা আর একটুখানি বিস্কিট খেয়ে নাও। বিস্কিটের কন্টেনারে না একটা মাত্র বিস্কিট ছিল, তো মাকে অর্ধেকটা দিলাম, মা তো নিবেই না। মা বললো ওই অর্ধেকের আরও একটুখানি আমাকে কম দে। বাবা কিন্তু অনেকটা সকালেই চা খেয়ে নিয়েছে, তো যাই হোক সেই জন্য একটাই মাত্র বিস্কিট ছিল, তো বাবা নিয়ে চলে আসবে বিকেলবেলা, যেহেতু আমাদের বাড়ির কাছেই হচ্ছে তোমার ওই পাউরুটির কারখানা আছে সেই কারণে। তো এখানে একটু মাখানি ঘরের মধ্যে মায়ের সঙ্গে গল্প করতে করতে চা বিস্কিটটা খেয়ে নিয়েছি। সকালবেলা চা বিস্কিটটা খাওয়া দাওয়া করার পরে বাবা গেছিলো একটুখানি একজন জেঠুর ঘরেই চালতাগুলো আনতে। প্রচুর নাকি ওদের বাড়িতে চালতা হয়েছে ওই জেঠুর ঘরে, তো সেই জন্য বেশ অনেকটা নিয়ে এসছে। তো যাই হোক, আজকে মা করবে চাটনি আর টক এইসব কী সব বানাবে, তো আমি খেতে বসলেই জানতে পারবো। তো যাই হোক, মা এখানে কিন্তু চালতাটা ছাড়াচ্ছে। আর এই ছোট্ট বঁটিটা জানো তো কত বছরে, আমার দিদির ঠিক যত বছর বিয়ে হয়েছে এই বঁটিটা তত বছর, মানে ওই মেসোবাবুই কিন্তু বানিয়ে দিয়েছিল। কারণ হচ্ছে মেসোবাবুর যেহেতু কামারশাল ছিল সেই কারণে। উনি তো এখন নেই, তবে এই স্মৃতিটা সারা জীবন থেকে যাবে। এই যে বঁটিটা দেখতে পাচ্ছ, যত জিনিস হচ্ছে তোমার সবজি যাই কোনো কিছু মাটন বলো যা কিছু কাটা হবে তত আরও ধারালো হবে। সেই কবে যে ধারটা দেওয়া হয়েছিল এখনো পর্যন্ত কিন্তু একবারের জন্য ধার দিতে যাওয়া হয়নি। বটিটা পুচকি দেখতে মনে হলো ওর ধার অনেক। আমি যেখানে থাকি পাকুড়ে, তো সেখানকার হচ্ছে তোমার আমার যে রুমের যে বাড়ির যে মালিক, তো তারা কিন্তু এই চালতা কি জিনিস ওটা জানে না। তো ওটা হচ্ছে যদি এই ভিডিওটা দেখে তাহলে অবশ্যই জানতে পারবে, বা আমি ওদেরকে বলে দেবো, কারণ ওরা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও ফলো করে, বেশ পছন্দ করে সেই কারণে। তো মা এদিকে করছে চালতার চাটনি। জানো তো আমি যেখানে থাকি সেখানে চালতাটা পাওয়া যায় না, আর সত্যি কথা বলতে চালতার চাটনি আচার ব্যাপক লাগে, তাই না? আমরাও কিন্তু বেশ পছন্দ করি। তো যাই হোক, সেই কারণে এখানে দেখতে পাচ্ছ মা কিন্তু প্রথমে চালতাটাকে একটুখানি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিল, তারপরে যেমন হচ্ছে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে চালতা চাটনিটা হয় ঠিক সেরকম। এদিকে সকালবেলা মা যে কখন ঘুম থেকে উঠে ঘুগনি বানিয়েছে সত্যি আমি জানি না। তো যাই হোক, আজকে কিন্তু ঘুগনি আর মুড়ি, তো জল ঢেলে কিন্তু খাবো না, ঘুগনিটা হচ্ছে মুড়ির সঙ্গে মাখিয়ে তো খাবো। মা হচ্ছে এখন যাবে স্কুলে। অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে আমার মা স্কুলে কি করে। তো অবশ্যই আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ঘুগনি মুড়ি না আমার তো জাস্ট অসাধারণ লাগে। কে জানো তো মাছ মাংস সেরকম কোনো কিছুই নেই, তো নেই বললেই চলে। তো যাই হোক, আজকে এটা মা একটা কি সব পাতা টাতা দিয়ে বড়া টড়া বানিয়েছে, আমি ঠিক জানি না। চলো এখন মায়ের মুখ থেকে শুনে নাও।
অনেকেই হচ্ছে তোমরা জিজ্ঞেস করেছিলে যে মা হচ্ছে কোথায় যায়, এই যে দেখো মা কোথায় যায়, দেখো এইটা, দেখো এইটা।
স্কুলে রান্না করতে।
আজকে কি রান্না হবে?
কি কি রান্না হবে এলে বলবো।
দিন হচ্ছে তোমার ডাল হবেই হবে। ডাল আলু মাখাটা হলে বাচ্চারা নাকি বেশি পছন্দ করে, বেশি মানে ভালোবাসে।
আমার মা কিন্তু প্রাইমারি স্কুলে রান্না করে। আমি যখন খিচুড়ি স্কুলে পড়তাম ঠিক তখন থেকেই রান্নাটা করে। তো যাই হোক, আমার পাশে আরও একজন কাকিমা আছে বাড়ির কাছে, তো সেও কিন্তু যায়। তো যাই হোক, আর আমাদের যে স্কুলটা আছে না, সেই স্কুলটা মাত্র দুটো বাড়ির পরে, মানে মাকে যদি আমি ডাক দিই তাহলে মা শুনতে পাবে, ওরকম জায়গায় মা কিন্তু স্কুলে রান্না করতে যায়। আমাদের প্রাইমারি স্কুলটা একদমই বাড়ির কাছে হলেও আমি খুব একটা স্কুল যেতাম না, প্রচুর স্কুল কামাই করা আমি একটা মেয়ে ছিলাম। তো যাই হোক, তারপরে এখানে দেখতেই পাচ্ছ এখানে একটুখানি ফেস প্যাক বানিয়েছি, কারণ না রেডিমেড যে ফেস প্যাকগুলো থাকে সেগুলো আমার কাছে আছে, তবে ইচ্ছে হলো না, সেই কারণে আজকে কোনো কিছু ফেস প্যাক ইউজ করব না। আমি ভাবলাম একটুখানি বেসন লাগাই মুখে, তো শুধুমাত্র বেসনটা দিয়ে জলে একটুখানি গুলিয়ে ভালো করে, এটা চাইলে তোমরা আরও একটু পাতলা করতে পারো, আমি একটুখানি মোটাভাবেই করেছি। এর মধ্যে তোমরা চাইলে টক দই বা হচ্ছে গোলাপ জল এগুলো কিন্তু দিতে পারো, তবে সত্যি কথা বলতে আজকে এত কিছু আমি করিনি। আর বেসন কিন্তু স্কিনের পক্ষে ভীষণই ভালো, যাদের অয়েলি স্কিন তারা কিন্তু ব্যবহার করবে। আমার নর্মাল স্কিন কিন্তু হয় না, ওই যে বৃষ্টির দিনে একটা প্যাচ প্যাচে গরম ভ্যাপসা থাকে না, মুখগুলো কেমন একটা লাগে প্যাচ প্যাচে টাইপের, তো তখন আমি কিন্তু ইউজ করি, ভীষণ ভালো। আর যতটা পরিমাণে নিয়েছি পুরো গলা ঘাড় ভালো করে চারিদিকে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। জানো তো আমি বরাবরের জন্য এইরকম হোম রেমেডিও যেমন ইউজ করি, তা বাদেও হচ্ছে বাজারে যে রেডিমেড যে ফেস প্যাক বলো কোনো কিছু হয় তখন আমি সেগুলোও ব্যবহার করি, আমার এগুলো বেশ ভালোই লাগে। আর এরকম ছোট্ট ছোট্ট টিপস যদি তোমরা জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো এখন বেশ ভালো করে নিজের স্কিনটাকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার বরাবরের জন্য আমার নিজের স্কিন নিয়ে প্রচণ্ড পরিমাণে হচ্ছে চিন্তা ভাবনা থাকে, আমি সব সময়ের জন্য একটুখানি পছন্দ করি। তা নিয়ে আমার পাড়ার কিছু কিছু ব্যক্তি এত পরিমাণে জ্বলন আগেও ছিল, এখনও হয়। হ্যাঁ হ্যাঁ, আমার বাবার বাড়ির কাছেই হচ্ছে তোমার বলছে।
স্নান টান করে এলাম, মা দেখছি আজকে আসেনি এখনো পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা কোথায়, তো মা এলে তারপরে আমরা সবাই মিলে হচ্ছে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চুলটা একটুখানি ভিজিয়েছি, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছ পুরো নেতিয়ে একদম সব পড়ে আছে। তো যাই হোক, মা আসুক, তারপরেই হচ্ছে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
কিন্তু স্কুল থেকে আসে 1:30 থেকে 2টোর মধ্যে। তারপরে এসে এইখানে দেখতে পাচ্ছ অনেক কিছু মা যে রান্না করেছে। আমি মাকে বলেছিলাম আজকে মাছ টাছ কিছুই করো না, একটুখানি বেশি করে যখন ঘুগনিটা বানিয়েছো তাহলে মা বলেছিল যে রাতে রুটি খাওয়ার জন্য। তাই আমি বললাম একদমই না, তুমি হচ্ছে আমাকে দাও, আমি মানে ভাতের সঙ্গেই খাবো। তো সেই জন্য মাছ আজকে নেই। তো যাই হোক, এদিকে আছে চালতার চাটনি, স্কুল থেকে আলু কুমড়ো একটা তরকারি হচ্ছে তোমার নিয়ে আসা হয়েছে, মানে ওইগুলো হচ্ছে তোমার বাড়তি যেগুলো থাকে তো সেগুলোই নিয়ে আসা হয়। তো এখানে হচ্ছে তোমার চালতা চাটনি, এই চালতা চাটনিটা দিয়েই মনে হয় শুধু ভাত খাওয়া হয়ে যাবে। মা তো একদমই কোনো কিছু শোনেনি। তারপর এখানে দেখতে পাচ্ছ 3 পিস মতন মাছ ভেজে নিয়ে এসেছে, সেটাকে আবার একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছে, বেশ দারুণ লাগে। আর এখানে না কি একটা পাতার বড়া, আমি ঠিক বলতেই পারছি না।
দেখো, সরি রাতে না, মানে সন্ধেবেলা এখন। এই যে ঠান্ডা ঠান্ডা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এইখানে হচ্ছে তোমার চেয়ারে বসছিলাম, পুরো ঠান্ডা বাতাস হাওয়া বেশ, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস দিচ্ছে। তো আমি এখানে বসছিলাম, একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছিলাম, যখন দেখে বেশ বাতাস আসছে। আমাদের ওখানে তো অত বাতাস হয় না, হয় মাঝে মধ্যে একটুখানি হয়, যখন হয়তো বৃষ্টি হয় তখন। তো যাই হোক, আজকে না বেশ অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, প্রচুর ঘুম পাচ্ছিল। তো এখন তো যেহেতু খুব একটা সেরকম গরমটা নেই, যেহেতু বৃষ্টির ওয়েদার, বুঝতেই পারছো, ফ্যান চালিয়ে দিলে একটা গায়ে বেডশিট দিয়ে দিলে না মানে আরামসে বিন্দাস ঘুম ধরে। তো আজকে পুরো 6টার সময় ঘুম থেকে উঠেছি, তা আমার বাবা ডাকতে, তো সেই কারণে। আর এখন বাজে হচ্ছে তোমার 6:30, সন্ধে বাবা দিয়ে দিয়েছে। আর এবারে হচ্ছে আমি চা বানাবো, সন্ধেবেলা চা ছাড়া একটুখানি জমে না। তো চলো দেখো।
সন্ধ্যেবেলা এখন কিন্তু চাটা আমি বানিয়েছি। এখানে হচ্ছে চাটা শুধুমাত্র আমি বানিয়েছিলাম, মা তারপর বলেছিল একটুখানি মশলা মুড়ি করবে। আমি বললাম মশলা মুড়ি একদমই খাবো না, তো তার জন্য মা এখানে দেখতেই পাচ্ছ চিপস ভেজেছে, ব্যাডমিন্টন ভাজা, তারপরে অনেক ওইসব ভাজা টাজা ওইগুলো করেছে। সত্যি কথা বলতে সন্ধ্যেবেলা খুব একটা আমার বেশি মুড়ি টুড়ি খেতে ভালো লাগে না। তো যাই হোক, চাটা আমি বানিয়েছি, বাবা খেয়ে বলছে ব্যাপক হয়েছে চাটা, যেহেতু সকালবেলা বাবা বানিয়েছিল সেই কারণে। তো রাতে হচ্ছে 9:30 বাজে এখন। তো রাতে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ বাবা তেল দিয়ে একটুখানি পরোটা করে নিয়ে এসছে। আর দুপুরবেলা মা যে স্কুল থেকে তরকারি নিয়ে এসেছিলো, আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তো সেইটা দিয়ে আজকে রুটিটা খেলাম। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.